৩৮ বছরে পা দিলেন লিওনেল মেসি, ফুটবল বিশ্বের রাজপুত্র। রোজারিও শহরের এক ক্ষুদে স্বপ্নবাজ আজ হয়ে উঠেছেন কোটি হৃদয়ের হিরো। শুরুটা ছিল ছোট্ট এক মাঠে, তারপর বার্সেলোনায় ইতিহাস, আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপ জয়ের গল্প, ৮টি ব্যালন ডি'অর, চ্যাম্পিয়ন্স লিগ, কোপা আমেরিকা, বিশ্বকাপ, সবকিছুই তার নামে লেখা। এই ভিডিওতে আমরা দেখব ছবিতে ছবিতে মেসির জীবনের সেরা কিছু মুহূর্ত, ট্রফির উল্লাস, চোখের জল, পারিবারিক ভালোবাসা, সবকিছু মিলিয়ে এক জীবন্ত কিংবদন্তির গল্প। শুভ জন্মদিন লিও। তুমি শুধু ফুটবলার নও, তুমি এক অনু।